আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি কাঁচামরিচ সংরক্ষণ করি। কাঁচামরিচ আমি একবার বাজার থেকে কিনে নিয়ে এসে 2 মাস পর্যন্ত কিভাবে খাই। এতে করে কাঁচামরিচ নষ্ট হবে না, পচে যাবে না, কিছুই হবে না। অনেক সময় কিন্তু কাঁচামরিচের দাম হঠাৎ করে বেড়ে যায়, তখন কেনার সামর্থ্য হয় না। তাই যখনই কাঁচামরিচের দাম কম থাকবে তখনই বেশি করে কিনে আপনারা খুব সহজভাবে এটা সংরক্ষণ করতে পারেন, এতে নষ্ট হবে না। তো বাজার থেকে কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে এটা ফ্রিজে রাখা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে রাখলে কিন্তু দেখবেন 2-3 দিনের মধ্যে কাঁচামরিচগুলো পচে যায়। আর আমি যেভাবে রাখি ওভাবে কিন্তু 2 মাস পর্যন্ত ভালো থাকে, টাটকা, কোনো পচে যাবে না। তো এখানে মরিচগুলো নিয়েছি। এখন প্রথমে আমি বোটাগুলো ফেলিয়ে নিব। সবগুলোর বোটা সহকারে রাখা যাবে না, বোটাগুলো ফেলে দিতে হবে। সবগুলো বোটাগুলো ফেলে দিয়ে নিচ্ছি মরিচগুলো। আর পলিথিনে কিন্তু মরিচ রাখলে কিন্তু তাড়াতাড়ি মরিচটা পচে নষ্ট হয়ে যায়। তা আমি এভাবেই সবগুলো বোটা ফেলে দিয়ে মরিচটাকে শুধু নিয়েছি, বেছে নিয়েছি। তো এখানে যেগুলো ভালো মরিচ সেগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো পাকা, এক মুখ পচা বা ভাঙ্গা সেগুলো কিন্তু আলাদা করে নিয়েছি। কয়েকটাই বের হয়েছে। আজকের মরিচগুলো কিন্তু ভালোই ছিল, একটু ভিজা ছিল, একদম বেশি ভিজাও ছিল না। আর ভিজা অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না, অবশ্যই এটা শুকনো হইতে হবে। তো একটু যেহেতু ভিজে আছে তাই একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব, যেন ভিজা না থাকে মরিচের গা। আপনারা চাইলে কাপড় দিয়েও ভালো করে মুছে নিতে পারেন। টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি, মানে তত বেশি ভিজা না, হালকা একটু ভিজা ছিল, পানি ছিল মরিচের গায়ে, সেটাই আর কি মুছে নিচ্ছি। তো একদম মুছে নিয়েছি, কোনো পানি নেই মরিচের গায়ে। আমি একটা বক্স নিয়েছি, এরকম বক্সের মধ্যে কিন্তু সংরক্ষণ করতে হবে। তো প্রথমে একটা টিস্যু পেপার বিছিয়ে দিব নিচে। বিছিয়ে দেওয়ার পর এখানে এখন মরিচগুলো দিব, সব মরিচগুলো। যদি একটু পানি থাকে তাহলে কিন্তু টিস্যুটা চুষে নেবে আর মরিচটা কিন্তু ভালো থাকবে। আর একটুও মানে শুটকি লাগবে না মরিচ, এখানে একদম তাজা থাকবে, মনে হচ্ছে গাছ থেকে এখনও ছিঁড়ে নিয়ে আসলাম এরকম। তো এভাবে বক্সে করে আপনারা নর্মাল ফ্রিজে 2 মাস পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না, পচে যাবে না। আমি এভাবেই নর্মাল ফ্রিজে মরিচ সংরক্ষণ করি, যেগুলো খারাপ সেগুলো আগেই ব্যবহার করি নাই তরকারির মধ্যে।